আসসালামু আলাইকুম। আজ বুধবার পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে চাকরি দেওয়ার নামে ভয়ঙ্কর প্রতারণা, কর্মীদের সতর্ক করল পুলিশ। ওমান সাগরে মর্মান্তিক ঘটনা, নিখোঁজের চার দিন পর শিশুর মরদেহ উদ্ধার। আমিরাতে দালালের কারণে প্রবাসী নারীর করুণ পরিণতি, অনুরোধের পরেও মৃত্যুদণ্ড কার্যকর। মালয়েশিয়ায় বাংলাদেশিকে জিম্মি করে মুক্তিপণ দাবি, সন্তানকে ফিরে পেতে মায়ের আকুতি। রমজানে ওমানের বোয়াখালী সমিতির বিশেষ উদ্যোগ, ইফতার সামগ্রী পেল তিনশো পঁচিশ পরিবার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চাকরিতে নিয়োগ সংক্রান্ত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া প্রতারণামূলক বিজ্ঞাপন সম্পর্কে কর্মীদের সতর্ক করেছে রয়্যাল ওমান পুলিশ। এসব বিজ্ঞপ্তির অধিকাংশই উচ্চ বেতনে কাজে নিয়োগের কথা বলা হয়ে থাকে। ওমান পুলিশের অনুসন্ধান ও অপরাধ তদন্ত বিভাগ জালিয়াতি চক্রের একাধিক প্রতারণামূলক কার্যক্রম শনাক্ত করতে পেরেছে। লোভনীয় চাকরির প্রস্তাবের আড়ালে যার মূল লক্ষ্য ভুক্তভোগীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নেওয়া। কর্মীদের সতর্ক করে ওমান পুলিশ বলেছে, এই ধরনের ভুয়া বিজ্ঞাপন পেলে অবশ্যই এড়িয়ে যেতে হবে। প্রতারকদের পাঠানো কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যক্তিগত ও ব্যাংকিং তথ্য শেয়ার করা থেকে সবাইকে বিরত থাকতে হবে। অভিনব এই প্রতারণার সর্বোচ্চ সংখ্যক ভুক্তভোগী প্রবাসী তরুণরা যাচাই বাছাই না করে ফাঁদে পা দিয়ে ফেলছেন তারা। এর আগেও বহুবার এস এম এস এবং অনলাইন বিজ্ঞাপন দেখে প্রলুব্ধ না হতে কর্মীদের পরামর্শ দিয়েছিল ওমান পুলিশ। কিন্তু এরপরেও চাকরির খবর পেয়ে সত্যতা এবং উৎস যাচাই না করেই ব্যক্তিগত তথ্য দিয়ে দিচ্ছেন অসচেতন প্রবাসী কর্মীরা। অনেকে আর্থিক লেনদেন করেও ক্ষতির মধ্যে পড়ছেন। তাই এখন থেকে কোনো সন্দেহজনক বিজ্ঞপ্তি এবং প্রতারক চক্রের সন্ধান পেলে তাৎক্ষণিক পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে পঞ্চাশ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চার দিনের একটানা অনুসন্ধান অভিযানের পর মাস্কাটের সি বিচ এলাকায় নিখোঁজ এক শিশুর মৃতদেহ পাওয়া গেছে। ওমানের Civil Defence and Ambulance Authority জানিয়েছে, নৌ উদ্ধারকারী দল স্থানীয় নাগরিক এবং সংশ্লিষ্ট দপ্তরের যৌথ অংশগ্রহণে গত চার দিন ধরে টানা অভিযান চলছে। অবশেষে সি বিচ এলাকায় তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। গত শুক্রবার সিবির উপকূল থেকে নিখোঁজ হয় শিশুটি। এরপর একযোগে পুলিশ, এভিয়েশন, কোস্ট গার্ডের বোর্ড, সিভিল ডিফেন্স এবং স্থানীয়রা তল্লাশি শুরু করে। তবে কিছুতেই তার কোনো সন্ধান মিলছিল না। সময়ের সাথে সাথে তাকে জীবিত উদ্ধারেরও সম্ভাবনা কমতে থাকে। তবে এরপরও উদ্ধারকারী দল হাল না ছেড়ে অভিযান জোরদার করে। শেষে নিখোঁজের চার দিনের মাথায় উদ্ধার হয় শিশুটি। এদিকে সুরের নিয়াবা তিউইর ওয়াদি সাবে পর্বত আরোহণের প্র্যাকটিসের সময় দুর্ঘটনায় আহত অপর এক নারীকে উদ্ধার করেছে দক্ষিণ আল শারকিয়া সিভিল ডিফেন্স। যদিও সৌভাগ্যক্রমে বড় কোনো ক্ষতি হয়নি। ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসা সেবা দেয় উদ্ধারকারীরা। পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, কিছুটা আঘাত পেলেও ওই নারী এখন ভালো আছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আমিরাতে এক প্রবাসী নারীর মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। দায়িত্ব অবহেলায় শিশুর মৃত্যুর কারণে গেল পনেরো ফেব্রুয়ারি শাহজাদি নামে ওই নারীর মৃত্যুদণ্ড কার্যকর হয়। ভারতের উত্তরপ্রদেশের এই নারীর মুখে শৈশব থেকেই পোড়া দাগ ছিল। তার ভাই শমসের জানান, সেই দাগগুলো তাকে সবসময় মানসিক যন্ত্রণা দিত। তিনি চাইতেন তার মুখের দাগগুলো মুছে যাক। আগ্রার উজাইর নামে এক ব্যক্তি আমিরাতে প্লাস্টিক সার্জারির জন্য সহায়তার প্রস্তাব দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেন শাহজাদি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে তিনি বৈধ ভিসায় সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে পৌঁছান। তবে প্রতিশ্রুত অস্ত্রোপচারের পরিবর্তে উজাইর তাকে তার আত্মীয় ফয়েজের বাড়িতে থাকতে পাঠান। সেখানে তাকে গৃহকর্মী হিসেবে কাজ করতে বাধ্য করা হয়। দুই হাজার বাইশ সালের আগস্টে ফয়েজের স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেন এবং শাহজাদিকে শিশুটির যত্ন নেওয়ার দায়িত্ব দেওয়া হয়। চার মাস পরে সাত ডিসেম্বর শিশুটিকে নিয়মিত টিকা দেওয়া হয়। রাতে প্রচণ্ড জ্বরে শিশুটি মারা যায়। শোকে কাবু হয়ে ফয়েজের দুঃখ ক্রোধে পরিণত হয় এবং শাহজাদির বিরুদ্ধে শিশুটিকে হত্যার অভিযোগ আনা হয়। দুই হাজার তেইশ সালের দশ ফেব্রুয়ারি আবুধাবি পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং একত্রিশ জুলাই মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগ পর্যন্ত তিনি আল ওয়াতবা কারাগারে বন্দী ছিলেন। সেই শাহজাদি মৃত্যুদণ্ড কার্যকর করার আগে পনেরো ফেব্রুয়ারি তিনি তার শেষ ফোন করেছিলেন পরিবারের সদস্যদের কাছে। বাড়ির কেউ বিস্তারিত জানত না। আকস্মিক শাহজাদি খান বলেন, এটিই তার শেষ ফোন কল। তার মৃত্যুদণ্ড ঠেকাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বহু চেষ্টা তদবির করেও ব্যর্থ হয়। আরব আমিরাত প্রশাসন তাদের সিদ্ধান্তে অনড় থাকে। অবশেষে আবুধাবিতে মৃত্যুদণ্ড কার্যকর হয় তার।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আমার ফোন দিয়ে জানাই আমার ছেলেকে মারছে, আমার ছেলের চিক করে আমি মোবাইল সারিয়ে দিছি, আমার এই মোবাইল অন্য মানুষে ধরছে।
বাংলাদেশি যুবক মোহাম্মদ সাগরকে মালয়েশিয়ায় নিয়ে জিম্মি করে মুক্তিপণ দাবি করার অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, দেড় বছর আগে তাকে চাকরির প্রলোভন দেখিয়ে মালয়েশিয়ায় নেওয়া হয়, কিন্তু সেখানে পৌঁছানোর পর থেকেই তিনি নির্যাতনের শিকার হচ্ছেন। এখন তাকে জিম্মি করে সাড়ে তিন লাখ টাকা মুক্তিপণ দাবি করা হচ্ছে। ভুক্তভোগীর মা বিউটি বেগম রোববার বাউফল থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ করেছেন। তিনি ছেলের মুক্তির জন্য সরকারের সহায়তা চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সাগরের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার চন্দ্রদ্বীপ ইউনিয়নে। তার বাবা ইদ্রিস ফরাজি। পরিবারের অভিযোগ, একই উপজেলার দাসপাড়া গ্রামের প্রবাসী মোহাম্মদ আমিন হাওলাদার তাকে মালয়েশিয়ায় নিয়ে যান। সাগরের মা বিউটি বেগম জানান, তার ছোট ভাই সোহরা পেদার শ্যালক আমিন কিছুদিন আগে ফোন দিয়ে ছেলেকে মারধর করে। ফোনে ছেলের কান্নার শব্দ শুনেছেন বলে এই মা দাবি করেন। তার ভাই সোহরাবও একই কাজে জড়িত। তারা দুজন মিলে এখন সাগরকে জিম্মি করে টাকা হাতিয়ে নিতে চাইছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানের বোয়াখালী প্রবাসী সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে বোয়াখালীবাসীকে শুভেচ্ছা ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে বোয়াখালী উপজেলা ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে সংগঠনের সদস্যদের সার্বিক সহযোগিতায় তিনশো পঁচিশটি পরিবারের মাঝে বিভিন্ন ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় সংগঠনটির সাধারণ সম্পাদক হাজী ওহিদুল নবী, সহ সভাপতি মোহাম্মদ মুহসিন, সহ সম্পাদক মোহাম্মদ লিয়াকত আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহেদুল ইসলাম, সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ সেকান্দার আলী, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আব্দুল হালিম চৌধুরী এবং হারুন উপস্থিত ছিলেন। সবশেষে সমিতির সার্বিক কল্যাণের জন্য মোনাজাতে দোয়া করা হয়।
বোয়ালখালী সমাজ কল্যাণ সমিতির এবার হাসিল দি মূলত অসহায় মানুষের মাঝে আরা দাঁড়ান। তো আর আর মূল হাসিল দিয়ে আর শুধু বিশেষ করে আর বোয়ালখালী বোয়ালখালী থানার যত অসহায় পরিবার আছে আরা আগামীতে চেষ্টা করছুম আড়াই বাড়াই দিবার লাই।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে চাকরি দেওয়ার নামে ভয়ঙ্কর প্রতারণা, কর্মীদের সতর্ক করল পুলিশ। ওমান সাগরে মর্মান্তিক ঘটনা, নিখোঁজের চার দিন পর শিশুর মরদেহ উদ্ধার। আমিরাতে দালালের কারণে প্রবাসী নারীর করুণ পরিণতি, অনুরোধের পরেও মৃত্যুদণ্ড কার্যকর। মালয়েশিয়ায় বাংলাদেশিকে জিম্মি করে মুক্তিপণ দাবি, সন্তানকে ফিরে পেতে মায়ের আকুতি। রমজানে ওমানের বোয়াখালী সমিতির বিশেষ উদ্যোগ, ইফতার সামগ্রী পেল তিনশো পঁচিশ পরিবার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।